Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি এম n.jaman আর আপনারা দেখছেন silent biker. সো এই মুহূর্তে আমি sajek থেকে ঢালু যে সর্বোচ্চ ঢালু যে তিন কিলোমিটার রাস্তা, সেই রাস্তাটাই আছি। এবং আজকে বৃষ্টি হয়েছে, যার কারণে রাস্তার উপরে কাদা মাটি দেখা যাচ্ছে, কারণ বৃষ্টির কারণে পাশে যে ধুলাবালিগুলো ছিল সেগুলো পানির স্রোতের সাথে রাস্তার উপরে এসে পড়েছে। রাস্তাটা একটু ঝুঁকিপূর্ণ মনে হচ্ছে, তারপরও রিল্যাক্সে যাওয়ার চেষ্টা করতেছি, কোনো তাড়াহুড়া নেই। আর এখন যাচ্ছি হচ্ছে আমরা উদয়পুর সীমান্ত সড়কের দিকে। তো কতটুকু যেতে পারবো জানি না, তবে আমাদের চেষ্টা থাকবে যতটুকু যেতে পারি ততটুকু এক্সপ্লোর করার এবং আপনাদের সাথে সেটা নিয়ে সেটা শেয়ার করার। ও খাড়া ঢালু, একেবারে খাড়া ঢালু, এবং এই বাঁকটাও বেশ খতরনাক। এবং দেখেন রাস্তার উপর অনেক ইট, কাদা, বালি সব কিছু পড়ে আছে। রাস্তার অবস্থা বৃষ্টি হওয়ার কারণে খুবই খারাপ হয়ে গিয়েছে। অনেক দিন পর বৃষ্টি হলো, আর যার কারণে এই প্রবলেমটা বেশি হয়েছে। খুব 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 স্লোলি নামতে হচ্ছে, খুব খুব স্লোলি নামতে হচ্ছে। ওকে, সো আমরা উদয়পুর সীমান্ত, নামো নামো যাই নামো, সীমান্ত সড়ক, সীমান্ত সড়কে যাওয়ার জন্য আমরা একটা অফ রোড ইউজ করবো। এই টান দাও গাড়িটা, টান দাও গাড়িটা, টান দাও, দুইজনে টান দিতে হবে, হ্যাঁ হ্যাঁ। ওকে, এটা একটু অফ রোডিংয়ের মাধ্যম দিয়ে যেতে হবে আমাদের। আচ্ছা, আমার ট্র্যাকশন কন্ট্রোলটা একটু অফ করে নিই, কারণ অফ রোডিং আছে। ছোট একটা অফ রোড, খুব বেশি অফ রোড না, এই যে খুব বেশি না, অল্প একটু আছে। সামনে গেলে আমরা রাস্তা পেয়ে যাচ্ছি। ওকে যান ভাইয়া, চলে চলে চলে। হ্যাঁ, তো এই সীমান্ত সড়কটা অনেক দিন থেকে শুনতেছি কাজ চলতেছে, কাজ হচ্ছে, কিন্তু কখনোই আসা হয় নাই। তো for the first time, very first time আমরা যাচ্ছি। ওকে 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 ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে চলে এসেছি রোডে, এই যে চলে এসেছি রোডে, মেন রোডে চলে আসলাম। ওরে খাড়া। তো এই হচ্ছে ঘটনা। চলেন উদয়পুর সীমান্ত সড়কে ঢুকে গেলাম। এখন উদয়পুর সীমান্ত সড়কটা যতটুকু এক্সপ্লোর করতে পারি করব।